আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমরা চলে আসি আস্তা জালালপুর ইউনিয়ন পরিষদে। ইউনিয়ন পরিষদ থেকে আমাদের গন্তব্য হবে চরজাকালিয়া শনির্ভর বাজারের দিকে। এটাই সেই আপনাদের সেই পছন্দের জায়গা, সেই ইউনিয়ন পরিষদ। আপডেট হয় নাই, আগের মতনই রয়ে গেছে। সেই ধুলাবালি, সেই ময়লা আবর্জনা সব কিছু আগের মতন রয়ে গেছে। এটাই সেই আপনারা যে স্কুলে পড়তেন জালালপুর উচ্চ বিদ্যালয়, এটাই সেই উচ্চ বিদ্যালয়। আর এটি সে আমাদের সেই রোড, কটিয়াদি যাওয়ার সেই রুট। এই রুটে আমাদেরকে নিয়ে যাবে চরজাকালিয়া শনির্ভর। তো শনির্ভর আসলে এটা দীর্ঘদিনে অনেক দিন আগের পুরনো একটা জায়গা। ওই আপনার বলতে গেলে এটা আমি ছোটো থেকেই শুনে আছি যে এই জায়গাটা এই অনেক দিন ধরে বাজার জমে। তা বাজার বলতে গেলে ছোটোখাটো একটা বাজার আর কি। তাই অনেক সুন্দর একটা জায়গা। আর এখানের ভিউগুলি অনেক সুন্দর, বিশেষ করে ওই আপনার ওই পরিষদের থেকে যাইতে যে শনিবারে যাইতে যে রুটটা, এই এই যে দেখেন কত সুন্দর চতুর্থ সাইডে কাটল ছিল। এটা হচ্ছে আপনার এই মেন্ডিবাড়ির সেই মসুরা। এখান থেকে আপনার আনন্দবাজারও যাওয়া যায়, আর জালালপুর লহজুরির সাথে কানেক্ট এই রাস্তা, এই রাস্তা আর এই রাস্তা চলে গেছে কটিয়াদির। এই কটিয়াদিরই আমরা এখন যাইতেছি। চলেন আসেন ঘুরে আসি সেই ওই জালালপুর সেই শনির্ভর বাজারে। বন্ধুরা, আবারও আমরা সেই চলে আসি সেজুর মোড়ে। এটি সেই সেজুর মোড় নামে পরিচিত সেই জায়গা। এখন আমরা চরজাখালিয়া রুটে ঢুকে গেছি। এই তো এটি সেই সেই চরজাখালিয়া রুট। অনেক সুন্দর ছিল রুটটা, ওই বৃষ্টি বাদলের কারণে ভেঙে গেছে। দীর্ঘদিন যাবতই রুটটা ভাঙা। তাই আর বেশি দূরে নয় এই আমাদের সেই গন্তব্য ওই সেই শনির্ভর বাজার। তে চলেন দেখে আসি আমাদের সেই শনির্ভর বাজার। এখানে আমাদের একজন সাবস্ক্রাইবার আছে, হাসতেছে আমাদেরকে দেখিয়া, ভিডিও করতেছি যেই কারণে। তে শনির্ভর বাজারের কাছে আমার অনেক বন্ধু বান্ধব ছিল, তারা আজ প্রবাসী, আমার মতনই প্রবাসী। আমি এখন তো দেশি হয়ে গেছি বিদেশ থেকে আইসা, এই দেশি মানুষ। আপনাদেরকে ভিডিও দেখানির লাগে দেশে আসি, আপনারা সাপোর্ট করবেন। কেডা কোন গ্রাম দেখবেন আমার জানাইবেন। এটা সেই চরজাকালিয়ার রোড। আসলে এই গ্রামটা অনেক সুন্দর একটা গ্রাম, এই দেখার মতনই ছিল। তে এখন হয়তো এই ওর কারণে রুটঘাট নষ্ট হয়ে গেছে গা, তে আগের মতন আর নাই। তবে রুটঘাটটা অতিরিক্তই ভাঙ্গা, যা বলার মতন না। ভাঙতে ভাঙতে মানে সিরিয়াসলি অবস্থা, গাড়ি এই ব্রেক ধরতে হইতেছে, এই যাইতে হইতেছে, এই পরিস্থিতিতে আছি আর কি। তারপরে তো আপনাদেরকে দেখানোর জন্য আমি যতটুকু পারি চেষ্টা করতেছি। তে ভুল ত্রুটি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আশা করি আপনাদের গ্রাম, সেই পরিচিত গ্রামগুলি। আজ ভিডিও স্পিড আর বাড়াইলাম না, কারণ সবাই তো তাদের গ্রামটা দেখার জন্য সবাই আকুল হয়ে আছে। তো দেখেন আপনাদের সেই প্রিয় গ্রাম। এটা হচ্ছে আমাদের সেই স্যার, ওই ডেঙ্গু মৌলভী স্যার, আমি তার স্টুডেন্ট ছিলাম প্রাইমারি স্কুলে। এটা তাদের বাড়ি। ওই এটা এই বাড়ির সহিতই আমাদের বাড়ি পড়ে ফেকামারা। আমাদের গন্তব্যস্থলে আমরা চলে এসেছি, আর বেশি সময় নেই, সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগতে পারে যেই জায়গায় আছে, কারণ গাড়ি আসতে চালানো হইতেছে বিশ পঁচিশ এতটুক টান। তে এখানে যারা আছেন চরজাকালিয়ার ভাই বেরাদার বইনেচারীরা যারা আছেন, সবাই আশা করি দয়া করিয়া ওই আপনি শেয়ারটা দিয়ে দিয়েন, এটুকুই আশাবাদী। আমি আর কিছু কইতাম না, কারণ আমরা লোকই তো আমি নাকি, আমি তো আর অন্য আইছি না, আমরা লোকই, তা আপনারা এটুকুই করবেন আর কি, আর কি কইয়াম। তাহলে আয়ুন শনিবারের কাছাকাছি আয় বসছি, ঘুরে আসি সেই শনির্ভর। দূর নাই, শনিবারের কাছাকাছি আয় বসছি, ঠিক আছে। তো শনিবারটা বাজারটা দেখিয়া পরে একটা ওই সাইডে একটা বড় একটা ঘর আছে, জানি না এটা কার। তে মন যত সম্ভব আমি একবার দেখছিলাম, ওইটা মনে হয় প্রবাসী এক ভাই হুমায়ুন ভাইয়ের মনে হয় ঘর আর কি, আমি জানি না ভাইয়ের নামটা কি সঠিক, তবে আমার জানা মতো এটাই হবে আর কি। তা চলুন, এই তো শনিবার চলে আসছি। এটি সে আমাদের গন্তব্যস্থল শনির্ভর, শনির্ভরে চলে এসেছি, আপনারা দেখতে থাকুন।
আজকের জন্য এইটুকুই আমার কাছে ছিল ভিডিও। আশা করি সবাই পাশে থাকবেন। আবারও আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।